আমরা এমন এক যুগে বাস করছি যেখানে হিরো আর ভিলেনের পার্থক্যটা খুবই ঝাপসা। কিন্তু দুই হাজার আট সালে ChristopherNolan এমন এক সিনেমা নিয়ে এলেন যা সিনেমার ব্যাকরণই বদলে দিয়েছিল। আইএমডিবিতে বছরের পর বছর রাজত্ব করা এই সিনেমাটি কেবল মারপিটের গল্প নয়, এটি মানুষের নৈতিকতা, ভয় এবং ত্যাগের চূড়ান্ত পরীক্ষা। আজ আমরা গভীরে প্রবেশ করব সেই সিনেমার, যার নাম TheDarkKnight. Joker কেবল একটি চরিত্র নয়, এটি সেই ভয়ঙ্কর আইডিয়া। সে কোনো ব্যাংক লুট করতে আসেনি, সে এসেছিল মানুষের বিশ্বাসের ভিত্তিটা জ্বালিয়ে দিতে। সে বলেছিল শহরটাকে একটি উঁচু মানের অপরাধী উপহার দিতে হবে। তার কাছে অর্থ তুচ্ছ। সে লাখ লাখ ডলারের স্তূপে আগুন জ্বালিয়ে দেয় অবলীলায়। HeathLedger এর সেই চোখের পলকহীন অভিনয় আর হাড়হিম করা হাসি আমাদের শিখিয়ে দেয়, যখন কোনো মানুষ কিছু হারানোর ভয় পায় না, সে হয়ে ওঠে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং ভয়ঙ্কর শত্রু। গোথাম সিটি কেবল একটি শহর নয়, এটি একটি জীবন্ত কারাগার। আর শিরায় শিরায় দুর্নীতি, পুলিশ থেকে বিচারক সবাই মাফিয়াদের পকেটে। এই নরকে দাঁড়িয়ে কমিশনার জিম গর্ডন এক নিঃস্বার্থ লড়াই চালিয়ে যাচ্ছেন। এই সিনেমার গভীরতা লুকিয়ে আছে এইখানে যে গর্ডন জানে তিনি সিস্টেমের বাইরে যেতে পারবে না, আবার সিস্টেমের ভেতরে থেকেও অপরাধ দমন করা অসম্ভব। Batman আর গর্ডনের এই অঘোষিত সন্ধি শহরটাকে টিকিয়ে রেখেছে। গর্ডন হলেন সেই মানুষ যে শত প্রতিকূলতার মাঝেও মাথা নত না করে চেষ্টা করে। হার্ভি ডেন্ট ছিলেন গোথামের আশার প্রদীপ, সে আইন মেনে চলতে চায়। Batman চেয়েছিলেন হার্ভির হাতে শহরের দায়িত্ব দিয়ে নিজে অবসর নিতে, কিন্তু Joker জানত হিরোদের পতনই সবচেয়ে বেশি শব্দ করে। হার্ভির সেই আইকনিক সংলাপ, হয় তুমি বীর হিসেবে মরবে, না হয় বেঁচে থেকে নিজেকে ভিলেন হতে দেখবে, এটি সিনেমার মূল থিম। এই মুহূর্তের দুর্ঘটনা আর জোকারের মগজ ধোলাই কিভাবে একজন আদর্শবাদী মানুষকে টুফেস মানব দানবে পরিণত করে তা আমাদের ভেতরটা কাঁপিয়ে দেয়। এই সিনেমার সবচেয়ে হৃদয় বিদারক মোড় হল র্যাচেল ডজের মৃত্যু। Joker ব্রুস ওয়েনকে এক অসম্ভব পছন্দের মুখে ঠেলে দেয়। হার্ভি ডেন্ট নাকি র্যাচেল, কাকে বাঁচাবে Batman? এখানে ChristopherNolan দেখেছিলেন হিরোদের জীবনে কোনো হ্যাপি এন্ডিং নেই। Batman র্যাচেলকে বাঁচাতে যেও জোকারের ফাঁদে পড়ে হার্ভিকে বাঁচায়। এই ক্ষতি ব্রুস ওয়েনকে মানসিকভাবে পঙ্গু করে দেয়। র্যাচেলের হারানোই ব্রুসকে বুঝিয়ে দেয় গোথামকে বাঁচাতে হলে তার ব্যক্তিগত সুখ বিসর্জন দিতে হবে। সিনেমার সবচেয়ে শক্তিশালী দৃশ্য হল জেলখানায় Batman আর জোকারের কথোপকথন। Joker হাসতে হাসতে Batman কে বলল, তুমি আমাকে মারতে পারবে না, কারণ তোমার এই তথাকথিত নৈতিকতা আছে, আর আমি তোমাকে মারব না কারণ তুমি বড্ড মজার। Joker বুঝতে পেরেছিল যে Batman আর সে মুদ্রার এপিঠ আর ওপিঠ। Batman এর একমাত্র নিয়ম সে কাউকে মারবে না। Joker সেই নিয়মটাকেই ভেঙে দিতে চেয়েছিল।
সে চেয়েছিল Batman কে তার মতো পশু বানাতে। Joker বাজি ধরেছিল চরম বিপদে মানুষ পশুর মতো আচরণ করবে। দুটি জাহাজ, একটিতে সাধারণ মানুষ আর অন্যটিতে দাগি কয়েদি। দুজনের হাতেই অন্য জাহাজের রিমোট। কিন্তু সেখানে এক অভাবনীয় ঘটনা ঘটল। একজন কয়েদি যখন রিমোটটা সমুদ্রে ফেলে দিল, তখন আমরা বুঝলাম মানবতা কোনো সিস্টেম বা পোশাকের ওপর নির্ভর করে না, এটি হৃদয়ের ব্যাপার। Joker এখানে হেরে গেল, কারণ সে মানুষের ভেতরে দয়াকে অবজ্ঞা করেছিল। সিনেমার শেষ দৃশ্যটি আমাদের হৃদয়ে এক গভীর ক্ষত রেখে যায়। হার্ভি ডেন্টের অপরাধ লুকিয়ে তাকে বীর হিসেবে উপস্থাপন করা হলো, যাতে শহরের মানুষের মনে আশা বেঁচে থাকে। আর Batman, সে সমস্ত দোষ নিজের কাঁধে নিল। সে পুলিশের তাড়া খেয়ে অন্ধকারের দিকে পালিয়ে গেল। কেন পালালো? কারণ সে প্রশংসার জন্য কাজ করে না। কমিশনার গর্ডন তার ছেলেকে বলছেন, সে এমন হিরো যাকে আমাদের এখন প্রয়োজন নেই, কিন্তু সে আমাদের প্রাপ্য। সে কোনো উজ্জ্বল নক্ষত্র নয়, কিন্তু অন্ধকারের রক্ষক। সে TheDarkKnight. এই মুভিটির আপনার প্রিয় দৃশ্য কোনটি? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।